তো শুভ সকাল এখান থেকেই জানাচ্ছি বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Chandana Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বাবার শরীরটা নিয়ে সত্যিই চিন্তিত আছি, কারণ ওনার বুকের যে ভালভটা সেটাই একদম প্রবলেমই পড়ে গেছে, মানে সেটাই নষ্টের দিকে। কী করব কিছু বুঝে উঠতে পারছি না। মানে ওনার এখন ধরতে গেলে, ওনাকে এখন ট্রিটমেন্ট করতে গেলে না প্রচুর টাকা, প্রচুর টাকা, শুধু টাকায় আর টাকা, টাকা ছাড়া ওনার ট্রিটমেন্ট এখন নেই। আর সরকারিভাবে কতদিন সেটা হয় না। তো এখন ওনার যা পরিস্থিতি না, উনি যখন তখন মানে ওনার কোনো গ্যারান্টি নেই। ওনার মানে কি বলবো, 10-এর মধ্যে যেন 7-8 শেষ, উনি আর কিছুটা আছে। মানে কালকে গেছিলাম সারাটা রাতে আমি ঘুমাতে পারিনি ওনার পাশে, কারণ যেই শুনেছি হাত পা ঠান্ডা হয়ে গেছে না, কিছুতেই ভালো লাগছিল না। তো আমি মা বাবা একসঙ্গেই শুয়েছিলাম, বারবার ওনাকে দেখছিলাম আমি, সারাটা রাতে আমার ঘুমায়নি। তারপরে বাড়িতে এসেছি সকালবেলা, তাড়াতাড়ি করে বাড়িতে এসেছি যে আমার শাশুড়ি রানাঘাটে যাওয়ার কথা ছিল, যে আমি রান্না করবো, উনি বাড়ি থাকলে রান্না করে দেয় আমার। তো যেহেতু থাকবে না তা দেখি এসে ওনার শরীরটাও ভালো না, উনি যাবে না। তো আমি এখন একটু যাবো ব্যাংকে, ব্যাংকের থেকে ডাইরেক্ট যাবো বাপের বাড়ি, দেখি যাই কি হয়। দিদিও আসছে, কিছু বুঝে উঠতে পারছি না জানো তো, যে কী দিয়ে কী করলে কী দিয়ে ওই লোকটার শরীরটা হঠাৎই দুটো মাস উনি ব্যবসায় প্রায় প্রায় বন্ধ দিত ওনার শরীর খারাপের জন্য, এবার বন্ধ দিয়েছে মানে একেবারে বন্ধ, উনি আর কিছুতেই কিছু করতে পারছেন না, ওনার হাঁটা পর্যন্ত বন্ধ, মানে পুরো বেড রেস্ট ওনার দেওয়া। আর যত টাকা যেরকম দামি দামি ওষুধগুলো খাওয়াতে হচ্ছে না, কি বলবো, সেই ওষুধগুলো খাওয়ানো সবার পক্ষে সম্ভব না। যা রান্না করে যা, মানে সপ্তাহ না হতে হতে 1100-1200 টাকা আমাদের মতো মানুষের। আর তারপরে আবার ওনার ব্যবসা নেই, ছেলে আছে, সেও অত ধার ধারে না। আমরা আর কি করব, যেটুকু পারি সাহায্য করব। আমি আবার পরে তোমাদের সঙ্গে কথা বলবো। এখানে আমি বাপের বাড়ি গেছিলাম আমার বাবার শরীর খারাপের জন্য। তো এই জায়গাটায় মানে আমাদের পাড়ায় কি মোটর দল নাকি কি বলে, হরিচাঁদের যেই ইয়েটা সেটা বেরিয়েছে দেখো। সবাই আবির টাবির মেখে ঠাকুর নিয়ে বেড়াচ্ছে, ঢোল ঢোল নিয়ে। আমার ছেলে আর আমার দাদার মেয়ে আগিয়ে গেছে, তাই আবার আমি পেছন পেছন দৌড়াতে দৌড়াতে দেখছি তাহলে একটু ভিডিও করি, তাই একটু ভিডিও করলাম এই জিনিসটা, দেখো তোমরা ভালো লাগবে। আর এই জায়গাটায় আমার বাবা আমার জায়ের মেয়েকে মানে প্রেসক্রিপশান আর দেখাচ্ছিল যে এমসে দেখিয়েছে, এটা যে বুকের কাছে ফুলে গেছে দেখো আমার বাবার। আর এই জায়গাটায় কি বলতো, আমি আর আমার যা ইয়ে পোড়াচ্ছি ভুট্টা, আমার বর নিয়ে এসছে সেই ভুট্টা, কাঁচা ভুট্টা সেটা নিয়ে এসছে। এখন কী করবো, ছেলে খাবে খাবে বলছে, তো সেই ভুট্টাটাই আর কি মানে পোড়াচ্ছিলাম। দেখো আমার যার মেয়ে আবার ভিডিও করছিল, আমি বললাম বন্ধ কর। তো বন্ধুরা সারাদিন পরে চলে আসলাম আবার ব্লগ দিতে। আমার বরটা একটু গালাগালি দিল, কিছু মনে করো না তোমরা, ও গালাগালি সবসময় দিতে থাকে, একভাবে দিতে থাকে, ওর গালাগালি দেওয়ার কোনো ইয়ে নেই। তো বাবার শরীরটা খুবই খারাপ, সেখানে কালকে রাত গিয়ে ওখানে থেকে এসেছি, থেকে এসে আবার আজকে সকালবেলা গেছিলাম রান্না, ওখান থেকে এসে রান্না বাড়া করে ধুয়ে মানে সারা রাত আমি ঘুমাইনি। কেন ঘুমাইনি? ওনার গা হাত পা প্রথমে মানে ছেড়ে দিয়েছিল, ছেড়ে না পুরো ঠান্ডা হয়ে গেছিলো। তো বাড়ির পাশে আমি যেতে যেতে, আমি যাওয়ার আগে এখানে দিদি ফোন করেছে, মা কান্নাকাটি করে ফোন করেছে। তো আমার বাচ্চা ছেলে আছে তো, ও আমাকে অত তাড়াতাড়ি ফোন করে না, এবার দিদিকে ফোন করে, দিদি তাড়াতাড়ি করে আমাকে ফোন করেছে। তা জানে যে ও না আসতে পারলে আমি ঠিক ছুটে চলে যাব। তো আমি তাড়াতাড়ি করে দৌড়ে গেছি, গিয়ে দেখি তখন একটু শুয়ে, ডাক্তার বলেছে লবণ চিনি জল খাও, প্রেশার একদম নেই। আর ওনার হার্ট তো একদমই মানে ওনার মানে ইয়ে করতে হবে, হার্ট সার্জারি করতে হবে, এরকম একটা ওনার না করলে হবে না। এবার দেখো আমাদের কাছে সত্যি সেরকম অর্থের কোনো ইয়ে নেই। এবার এক জায়গায় যেখানে বিনা পয়সায় ট্রিটমেন্ট হবে সেখানে যে নিয়ে যাব, সেখানেও যাওয়ার জন্য টাকা অন্তত অনেক টাকা দরকার। যেরকম সেরকম করে মানে 2-1 টাকা নিয়ে ওখানে যাওয়ার মতো নেই, কিছু তো অন্তত হাতে করে নিয়ে 30-40 হাজার টাকা হাতে করে নিয়ে যেতেই হয়। কিন্তু আমাদের 10,000 টাকার মতো হাতে থাকে না কখনো, আর 30-40 হাজার টাকা কোথায় পাবো? 10,000 কেন, 1,000 টাকাও কখনো কখনো সময় থাকে না। তো কী করবো? তো তারপরে আবার সেখানে বাবার শরীর খারাপ হতে হতে আমার মায়ের আবার মামা মারা গেছে, সেখানে আবার গেলাম আমি, আমার দিদি, আমার মা গিয়ে, বাড়ির পাশেই আমার মায়ের নিজের মামা, তো বাড়ির পাশে, মানে বলতে নেই যে আমার বাবার যেই পজিশনটা কালকে গেছে সেই পজিশনটাতে না অন্যের উপর দিয়ে চলে গেল, মানে আমার বাবা কালকে ছিলই না ধরতে গেলে। তো সেখানে আবার গিয়ে আমার মার মামা মা মানে মারা গেছে, সেখানে গিয়ে আবার দেখলাম, দেখে আবার বিকেলবেলা বাবাকে বললাম তুমি চিন্তা করো না, বাবা অনেক দিন ধরে খায় না, আজকে আমি আর দিদি ছিলাম, কটা ভাত খেয়েছে। আমরা সবাই একসঙ্গে বসেছি, আমি, মা, বাবা, আমার ছেলে, দাদার মেয়ে, সবাই একসঙ্গে বসেছি। ওরা আবার নিরামিষ খায়, তারা নিরামিষই খেয়েছে ওখানে গিয়ে। আর বেশিরভাগ এখন গেলে নিরামিষই খায়, বৌদিরা খায় মাছ, সেখানে আবার খায় না, মা বাবার কাছেই খায়। তো কি বলবো, মা বাবা আজকে কটা ভাত খেয়েছে সেটা দেখে মাও একটু কষ্ট পাচ্ছে, এবারে অনেকদিন খায় না, খেতে পারে না। আজকে আমি আর দিদি গেছি যেন উনি অনেকটা বল পেয়েছে, তারপর খেয়েছে। আর আমরাও বললাম কোনো টেনশন করো না, আমরা তো আছি তোমার পাশে, পারি যেরম পারি সেরম করবো, সেরকম হয়তো আমরা কারোর মতো অর্থ দিয়ে পারবো না, চেষ্টা করবো যখন ডাকবে তখন চলে আসা। তো আর বেশি কথা বলবো না, কারণ সারাটা রাত কালকে ঘুমাইনি। আমার বাবার সত্যি শরীর, এখন ওনাকে অপারেশন করতে গেলে টাকা অনেক লাগবে, প্লাস তারপরেও রিস্ক কী হবে সেটা আমরা জানি না। তো সেরকম তো অর্থের নেই, ভগবানকে ডাকছি যে কোথা থেকে হোক কিছু কিছু টাকা ম্যানেজ করে দাও, ওনাকে যেন ওষুধটা খাইয়ে বাঁচিয়ে রাখতে পারি। তো যাই হোক, আর কিছু কথা বলবো না, কারণ সারা রাতই আমি বাবাকে বারবার দেখছি, গা হাত আবার ঠান্ডা হয়ে যাচ্ছে কি যাচ্ছে না যাচ্ছে, শুধু এটাই ভাবতে থাকছি। তো আজকে একটু ঘুমাবো, এসে পরোটা করলাম আমার বাবার জন্য। কালকে আমি যে আটাটা মাখাতে গেছিলাম সেটা আমার শাশুড়ি মাখিয়েছিল, আর আমার জন্য যেটুকু ছিল সেটুকু রেখে দিয়েছিল আটাটুকু, আমি আজকে ওর বাবাকে বানিয়ে দিয়েছি। আর আমি কটা আমার জায়ের কাছে ভাত দিয়েছিলাম, ঠান্ডা ভাত ছিল, গরম ভাতের মধ্যে দিয়ে মিক্সড করে আমি খেয়েছি। তো এখন আর কিছু বলবো না। শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। আর কি বলবো, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, বাই।